আচার্য কৌটিল্যের মতে শান্তির থেকে বড় আর কোনো তপস্যা নেই, সন্তুষ্টির থেকে বড় আর কোনো সুখ নেই, তৃষ্ণা অথবা কামনার থেকে বড় আর কোনো রোগ নেই এবং দয়ালুতার থেকে বড় আর কোনো ধর্ম নেই। অর্থাৎ ব্যক্তির শান্ত থাকা এক বিরাট বড় তপের সমান হয়। শান্ত থাকার জন্য ব্যক্তিকে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হয়, তেমনই তপস্যা করতে গেলেও শান্ত থাকতে হয়। এই জন্য বলা হয়েছে যে শান্তির থেকে বড় আর কোনো তপ হয় না। যে ব্যক্তি সর্বদাই ছুটে বেড়াতে থাকে সে সুখ প্রাপ্ত করতে পারে না। যে ব্যক্তি সন্তুষ্ট থাকে তার মতো সুখী আর কেউ হয় না। মানুষের তৃষ্ণা বা কামনারও শেষ নেই। যত কামনা করবে ততই কামনা বা চাহিদা বেড়ে যাবে। চাহিদার একমাত্র শেষ হচ্ছে মৃত্যুতে। তাই তুমি যত চাহিদা বাড়াবে তোমার চাহিদা বেড়ে যাবে। যদি তুমি চাহিদা কমাও তবে তুমি অবশ্যই শান্তি পাবে। আর যে মানুষ যত বেশি দয়ালু হবে সে ততই ভালো, কারণ ভগবান বা পারিপার্শ্বিক সবাই তাকে খুবই ভালোবাসবে।